আল্লাহকে পাবো কোথায়? আল্লাহ কোথায় থাকেন? কথা ঠিক কিনা? এখন আল্লাহকে না পাইলে আমি সাহায্যটা কিভাবে করব, কোথায় করব? তাহলে আমাকে আল্লাহর ঠিকানা জানতে জোরে বলি, জানতে।
হবে।
আমার কথাগুলো বাবা মজা লাগবে না, যদি একটু জ্ঞান থাকে আপনার কাজে লাগবে, এটা বিশ্বাস করি আমি কাজে লাগবে, কারণ আমি কথা বলি গবেষণা করে, আমার মুর্শিদের দয়ার উপর ভরসা করে। এখন আল্লাহকে সাহায্যকারী করতে হলে আগে আমাকে আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে। কথা ঠিক? তাইলে না আমি আল্লাহকে সাহায্য করতে পারবো।
করতে পারবো।
আর আমরা কি করি? আল্লাহর কাছে সাহায্য চাই। এই আয়াতে কিন্তু আল্লাহ তাআলা সরাসরি বলে দিলেন, আমাকে আমার সাহায্যকারী তোমরা কি হয়ে যাও। শেষে এই আয়াতের শেষের দিকে বললেন, কেমন ভাবে তোমরা আমাকে সাহায্যকারী করবা শুনে রাখো। এটা উদাহরণ আবার দিলেন, কামা ক্বালা ঈসা ইবনু মারইয়ামা লিল হাওয়ারিয়ুনা মিন আনসারি ইলাল্লাহ, যে তোমরা আমাকে কিভাবে সাহায্য করবে শোনো, তোমরা যে আল্লাহ আমাকে সাহায্যকারী হওয়ার জন্য আমি নির্দেশ দিলাম, কিভাবে তোমরা আমরা সাহায্য করবা?
জি নিশ্চয়ই।
ওইভাবে সাহায্য করবা যেইভাবে হাওয়ারিউন সম্প্রদায়, হাওয়ারিউন সম্প্রদায় নবী ঈসাকে সাহায্য করেছিল।
জি
সুবহানাল্লাহ। তাহলে আমাকে এখানে জানতে হবে নবী ঈসাকে হাওয়ারিউন উম্মতেরা কিভাবে সাহায্য করছিল। কারণ নবী ঈসা নবীকে যেভাবে তার উম্মত হাওয়ারিউনরা সাহায্য করছিল, আল্লাহ তাআলা আমাদের কাছে ওইভাবে সাহায্য চাইছে। আল্লাহ তাআলা আমাদের কাছে ওইভাবে সাহায্য চাইছে যেভাবে নবী ঈসাকে সাহায্য করেছিল কে? হাওয়ারিউন উম্মতেরা। ওইভাবে আমার আল্লাহকে আমরা কি করতে হবে? সাহায্য করতে হবে। তাহলে আমাকে জানতে হবে এই যে হাওয়ারিউন সম্প্রদায় উম্মত তার নবী ঈসা রুহুল্লাহকে কিভাবে সাহায্য করছিল, এটা তো আমাদেরকে জানতে হবে। জয় বলেন ঠিক কিনা? আচ্ছা, বড় আশ্চর্যের ব্যাপার, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, মসজিদে গিয়ে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই গোলামি করি, তোমার কাছেই কি?
ওয়াইয়াকা সাহায্য সাহায্য
জোরে কোন। আর এই আয়াতে দেখলাম যে আল্লাহ উল্টা আমাদের কাছে সাহায্য, জোরে বলেন, সাহায্য চাচ্ছে।
চাচ্ছে চাচ্ছে।
ঠিক পাশাপাশি সূরা ওয়াকিয়ার 56 নং সূরার 66 এবং 67 নং আয়াতে আল্লাহ তাআলা আরো ডেঞ্জারাস কথা বলেছে, আরো মুশকিলের কথা বলেছে যে তোমাদের কাছে আমি কেন সাহায্য চাই শোনো। কি? ইন্না লা মুগরামুন। ইন্না মানে নিশ্চয়, তাকিদ, হরফ মুশাব্বাহ বিল ফেল, এবং লা শব্দটাকে আবার এখানে ইউজ করেছেন অবশ্যই,
জি। অবশ্যই।
নিশ্চয় এবং কি অবশ্যই। মুগরামুন, আমি দণ্ডিত।
জি।
আমি কি জোরে বলেন?
দণ্ডিত।
দণ্ডিত মানে মজলুম। হায় হায়, আল্লাহকে এত ক্ষমতাশীল আমরা মনে করি, আর সে আল্লাহ সূরা ওয়াকিয়ার 56 নং আয়াতে আল্লাহ বলতেছে কি, ইন্না নিশ্চয়, লা।